নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবার একটি রেসিপি নিয়ে। আজকে আমি সমস্ত কিছুকে হাতে মেখে দারুণ স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি গরম গরম ভাতে খুব সুন্দর লাগে খেতে। তবে চলুন রেসিপিটি দেখে নিন। আমি এখানে রেসিপিটি বানানোর জন্য প্রায় 200 গ্রামের মতো গাদা মাংস নিয়েছি, আর গাদা মাংসগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আর এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটু হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার চিকেনগুলোকে সাইডে রেখে নেব। আর কিছু মশলা নিয়েছি, তার মধ্যে নিয়েছি আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকেও ঠিক চিকেনের মতো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটোকেও ঝিরি করে কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকেও ঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি 3টে থেকে 4টের মতো রসুনের কোয়াকেও একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা ধনেপাতা কুচি আর বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচিও নিয়েছি, একটু ঝাল ঝাল করে বানাবো তার জন্য। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এই কড়াইটিতে আমি রান্নাটা করব। আর যে চিকেনগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার চিকেনগুলো দেওয়ার পরে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেব। ওই পেঁয়াজ যে ঝিরি করে কেটে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজের, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার সময় হাতে একটু দলে দলে দিয়ে দিলাম। এবার যে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম এই টমেটোগুলোও আমি হাতে একটু দলে দলে দিয়ে দেব। আমি এখানে পাকা টমেটো দিয়েছি, আপনারা চাইলে কাঁচা টমেটোও দিতে পারেন, ওতেও কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি একটু ঝাল ঝাল করে বানাবো, তার জন্য একটু বেশি করে দিয়েছি। এবার যে আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম ওগুলোও আমি এক এক করে দিয়ে দিলাম। এবার যে কিছুটা ধনেপাতা কুচি করে রেখেছিলাম ধনেপাতা কুচিগুলোও আমি দিয়ে দিলাম। আর যে রসুনটা কুচি করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। এখানে রসুনের বাটাও কিন্তু ইউজ করতে পারেন, আমি পরে রসুনের বাটাও দেব, কিন্তু একটু রসুন কুচিয়ে দিলে মুখে ফ্লেভারটা খুব ভালো লাগবে। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো আদা রসুনের পেস্ট। এবার কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব। তার মধ্যে দিয়ে দিলাম 1-3 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর সবশেষে হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর দিচ্ছি শেষে স্বাদ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি রান্নার টেস্টটা ব্যালেন্স করার জন্য। এবার আমি এখানে 3 থেকে 4 টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। মনে রাখবেন সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে, সর্ষের তেলের রান্নাটা খুব ভালো লাগে খেতে। এবার আমি সমস্ত কিছুকে খুব ভালো করে দলে দলে হাতে মেখে নেব।
এই রেসিপিটি এত সুন্দর টেস্টের হয় বন্ধুরা, গরম গরম ভাতের সাথে যদি এই রেসিপিটি থাকে বিশ্বাস করুন আর কিছুই লাগবে না। আমি ফ্রিজে কিছুটা গাদা মাংস রেখেছিলাম, ভেবেছিলাম কিছু একটা বানাবো, তারপর ভাবলাম এই রান্নাটা একটু বানানো যাক, খেতে কিন্তু খুব ভালোও লাগে। আর ডাল ভাত বানিয়েছি, আর সাথে যদি এই রেসিপিটি থাকে তাহলে খাওয়াটা তো পুরো জমে যাবে একদম। যাই হোক, আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সামান্য একটু আমি জল দিয়ে দিলাম, সামান্য মতলব আমি এখানে হাফ কাপের মতো জল অ্যাড করে দিলাম। এবার জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে নিয়েছি। সব কিছুটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার কড়াইটা সুন্দর করে একটু মুছে গুছিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতো এমনিই রেখে দেব। 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেওয়ার ফলে এই পুরো সমস্ত মশলাটা একদম ভালোভাবে কোট হয়ে যাবে আর খেতে কিন্তু অসম্ভব লাগবে। 10 মিনিট হয়ে গেছে, এবার চলে এলাম রান্নার পর্যায়ে। গ্যাসের ফ্লেমটা অন করে আমি স্লোতে করে দিয়েছি গ্যাসটা। এবার ওই সমস্ত কিছু মাখানো কড়াইটাকে আমি বসিয়ে দিলাম গ্যাসে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো একদম স্লো ফ্লেমে। 5 থেকে 7 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন চিকেনটা থেকে ভালো করে অনেকটা পরিমাণ জল টেনে নিয়েছে। এবার ভালোভাবে সাইড থেকে তেল বেরিয়ে এসছে। বাকি যে মশলাগুলো আমি দিয়েছিলাম সমস্ত মশলাগুলো একদম গলে গেছে। আর টমেটোগুলো একটু একটু করে গোটা গোটা আছে, কিন্তু ওটা একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে। এবার আমি অনবরত মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে রসরসে ভাবটা একদম শুকনো শুকনো করে নেব। এবার আলুগুলো চেক করে নিচ্ছি একটু সেদ্ধ হয়েছে কি না। সমস্ত আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নুনটা আর এটা চেক করে নেব, নুন মিষ্টিটা। তারপরে নেড়ে চেড়ে আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো একদম স্লো ফ্লেমে আমি পুরো রসরসে ভাবটা শুকিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত একদম একটু তেল তেলে ভাবটা চলে আসে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একদম রসরসে ভাবটা শুকিয়ে নিয়েছি। দেখুন কড়াইয়ের তলায়ও কিন্তু লেগে যাচ্ছে। রান্নাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এই গরম গরম সার্ভ করে দেবো। দেখুন খালি বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। এবার আমি একটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। এটি গরম গরম ভাতের সাথে বন্ধুরা এতটাই অপূর্ব স্বাদের লাগে, না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো আমার মতো রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে ফেলুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সকলের সাথে শেয়ার করবেন এবং সবশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন।